আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি মুসল্লিয়ানে কিরাম, আপনাদের নিয়ে বসা হয়েছে এই জন্যই যে আগামী সপ্তাহ থেকে আমি আর আসবো না, হ্যাঁ, এই মসজিদ থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার কারণ হচ্ছে যে আমার সামনে এক্সামটা হলো যে এসএসসি এপ্রিলে এক্সাম, এপ্রিল মাসে। তো আমার হাতে 3টা মাস সময় আছে। এই 3টা মাস আমাকে অনেক পড়া চর্চা করতে হবে, পড়াশোনা করতে হবে। তো এই জন্যই আমি এই মসজিদ থেকে বিদায় নিতেছি। তো এখানে থাকা অবধি আমার কথার দ্বারা এবং ব্যবহার আখলাক আচরণের দ্বারা যদি কষ্ট পেয়ে থাকেন আপনারা মাফ করে দিবেন, এবং চলাফেরার খাতিরে যদি অনেক আঘাত, কথার দ্বারা আঘাত যদি পেয়ে থাকেন মাফ করবেন। আর অনেকের মনে প্রশ্ন যে এটাই যে হুজুর কেবল এসএসসি দিচ্ছে কেন, সামনে তো আরও, সামনে তো কলেজে, এখন বর্তমানে তো কলেজে যাওয়ার কথা। তো মূল বিষয় হচ্ছে কলেজে যাওয়ার কথা, কলেজেই যেতাম, কিন্তু আমার মানে ছোটোবেলায় এরকম মডার্ন চেঞ্জ হোম সান্তাহার চিনেন, ওখানে ওই স্কুলে পড়ছিলাম, মানে মাদ্রাসা পড়ার আগে। তো স্কুলে পড়ার পরে এরকম স্কুল লাইনে যদি পড়তাম সেক্ষেত্রে এতদিনে মানে কলেজে যেতাম। তো এখন মাদ্রাসায় আসার পরে এই জন্য বয়সটা একটু মানে বয়স বেশি, কিন্তু মানে লাইন মোতাবেক ওটা চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমি বর্তমানে মনে করেন মাদ্রাসা পড়ার জন্য এই জন্য একটু লেট হয়ে গেছে। আমি যদি এক ক্লাস পার করতাম, যে এক ক্লাস পড়বো না পরে ডাইরেক্ট যে ভর্তি হব, সেক্ষেত্রে তাড়াতাড়ি আমার এক্সাম 2024-25-এ আমি দিয়ে স্কুল লাইনে পড়তাম, সেক্ষেত্রে আমি এতদিনে কলেজে। আর এই মাদ্রাসা স্কুল এই তফাৎ হওয়ার কারণে একটু পিস হয়ে গেছে। তো মূল বিষয় হচ্ছে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন, কথার দ্বারা আঘাতের দ্বারা যদি ভুলভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন। তো এতদিন ছিলাম আপনাদের এই মসজিদে, আপনাদের নিয়ে এই জন্যই বসা যে ভুলভ্রান্তি থাকলে মাফ। আর মূল বিষয় হচ্ছে আমি সামনে এক্সাম, এই জন্যই আমি ছাড়তেছি। তো আপনারা টেনশন করবেন না, মাঝে মাঝে আসবো ইনশাআল্লাহ এই বায়তুল ফালাহ জামে মসজিদে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।